নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি নিয়ে চলে এসেছি 13ই জানুয়ারি 2025 এবং 1431 বঙ্গাব্দের 28শে পৌষ সোমবার পড়েছে। সোমবারের এস নামের ব্যক্তিদের জন্য রাশিফল। আপনাদের দিনটি কেমন কাটবে এই নিয়েই থাকবে সম্পূর্ণ ভিডিওটিতে আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুরা, এবং আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন অমৃতবাণী। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও প্রত্যেক দিন নতুন নতুন কিছু শেখার জন্য, নতুন তথ্য জানার জন্য। জানুয়ারি মাসটি এস নামের বা স দিয়ে শুরু নামের ব্যক্তিদের জন্য বিশেষ বিশেষ, কারণ এটি একটা ইতিবাচক প্রভাব ডেকে নিয়ে আসছে বা এই জানুয়ারি মাস আপনাকে এমন একটি সুখবর এনে দেবে বা শুভ বার্তা আপনাকে এনে দেবে যাতে আপনার মন আনন্দে উৎফুল্ল হয়ে উঠবে। তাই এই জানুয়ারি মাসটা নতুন বছরের প্রথম দিকটাই শুরুতে আপনাদের ভালোই যাবে, কারণ এতদিন ধরে আপনি যে কাজের জন্য অপেক্ষা করছিলেন বা যে কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল সেটি কিন্তু আপনার সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তাই আপনি চিন্তা করবেন না, আপনার এই মাসটা কিন্তু ভালোই যাবে। কারণ কর্মজীবন, সম্পর্ক, শিক্ষাক্ষেত্র বা কেরিয়ার সব দিকেই উন্নতির সম্ভাবনাই রয়েছে। তবে অবশ্যই কিছু সতর্কতারও প্রয়োজন আছে, যা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধু, আজকে সোমবার, এই 13ই জানুয়ারি এই দিন এর রাশিফল। এই দিন কিন্তু কোনো শুভ কর্ম নেই, কেউ কোনো নতুন কাজ শুরু করবেন না। হ্যাঁ বন্ধুরা, আবার সোমবার পূর্ণিমা পড়েছে, এটা পৌষি পূর্ণিমা, পৌষ মাসের পূর্ণিমা, আবার ধান্য পূর্ণিমা ব্রতও বলা হয়ে থাকে। যদি পারেন আপনারা প্রত্যেকে মা লক্ষ্মীর আরাধনা করুন, নারায়ণের সেবা করুন, কারণ এই পূর্ণিমার দিনে লক্ষ্মীনারায়ণের পুজো দিলে আপনার মনোবাঞ্ছা তারা পূর্ণ করবেন, নারায়ণ মুখ তুলে চাইবেন। যাই হোক, প্রথমেই বলবো শিক্ষা। বর্তমান সময়ে এস নামের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তাদের মনোযোগ কিন্তু পড়াশোনার দিকে বাড়বে, কিন্তু যতই মনোযোগ বাড়ুক না কেন তারা নিজের চেষ্টায় অনেক দূর এগোবেনও, কিন্তু মানসিক চাপ আপনার আসতে পারে। তাই একটু কি বলবো, মানে নিজেকে কন্ট্রোলে রাখবেন, বেশি প্রেশার নেবেন না, তাহলে কিন্তু আপনার পড়াশোনার প্রতি যে মনোযোগটা বৃদ্ধি পেয়েছে তার কোনো শুভ ফল আপনি আর পাবেন না। বন্ধুরা, অভিভাবকদের জন্য এই সময় স্বস্তিদায়ক, কারণ তাদের সন্তানরা পড়াশোনায় আরও ভালো ফলাফল করবে। চলে আসি সম্পর্কের ক্ষেত্রে। প্রেম জীবনে জটিলতা কমবে এস নামের জাতক জাতিকাদের এবং বৈবাহিক জীবনের মধ্যেও ইতিবাচক পরিবর্তন আসবে। যারা ইতিমধ্যেই বিবাহের জন্য প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন, আমি বলবো দারুণ শুভ এই সময়টি, আপনারা বিবাহ করতে পারেন। 3 নম্বর চলে আসব কর্মজীবনে। এস নামের জাতক জাতিকাদের পেশাগত জীবনে সাফল্যের দারুণ সম্ভাবনা রয়েছে। আপনাদের বেতন বৃদ্ধি পাবে এবং যারা পদোন্নতি করতে চাইছেন চাকরির ক্ষেত্রে, তাদের কিন্তু উচ্চ পদে স্থানান্তর হবে। যারা ব্যবসায়ী, তারা কিন্তু নতুন ব্যবসায় লাভের সম্ভাবনা দেখতে পাবেন, প্রবল রয়েছে সম্ভাবনা। এবং যারা পুরনো ব্যবসাতেই রয়েছেন, সেই ব্যবসাও কিন্তু আপনাদের দারুণ প্রসার হবে ও প্রসারিত হবে, আরও বাড়বে। আর আপনি যদি মাল্টিপল কাজের সঙ্গে যুক্ত হন, তাহলে আপনি যে যে কাজগুলো করছেন, যে যে লিঙ্কে, যে মানে যতগুলো কাজের সঙ্গে যুক্ত আছেন, এই সময়ে বা এই মাসে আপনি সব কটাতেই সফলতা অর্জন করতে পারবেন। এরপর 4 নম্বর বলবো আর্থিক দিক থেকে। অর্থনৈতিক দিকে ওই যে বললাম, আপনি যদি অনেক কটি কাজ করেন একসঙ্গে, সব কটা কাজ থেকেই কিন্তু আপনার আয় বাড়বে, তাই আয়ের উৎসও বৃদ্ধি পাবে। এবং আপনার সামনে আপনারা যদি ক্রিয়েটিভ কিছু করতে চান, নতুন নতুন ক্রিয়েটিভিটি আনেন, তাহলে অবশ্যই আপনার সামনে আরও নতুন আয়ের পথ খুলে যাবে, দ্বার উন্মুক্ত হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যেমন আয় আপনার বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনই যদি আপনি অতিরিক্ত ব্যয় করে ফেলেন, তাহলে কিন্তু কোনো আর ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারবেন না। সেক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই ছিল আমার ভিডিওর আজকের মূল আলোচনা পর্ব। এছাড়াও একটি বিশেষ সতর্কতা রয়েছে। বন্ধুরা, সোমবার 13ই জানুয়ারি আমি বললাম যে কোনো শুভকর্ম নেই, তাই কোনো নতুন কোনো কাজের উদ্যোগ নেবেন না, নতুন কোনো কাজ শুরু করতে যাবেন না। তাই বলে নিজেদের ক্রিয়েটিভিটিকে থামিয়ে রাখবেন না বা চিন্তা ভাবনাগুলোকে থামিয়ে রাখবেন না। বন্ধু, পারিবারিক সমস্যার সম্ভাবনা সামান্য রয়েছে।
আপনার আর্থিক চাপ এই দিন বৃদ্ধি পেতে পারে। হ্যাঁ বন্ধুরা, তাই এই দিকে খেয়াল রাখবেন যেন অতিরিক্ত বা অপ্রয়োজনীয় খরচা করে ফেলবেন না, কারণ আপনার আর্থিক চাপ বাড়বে। সেক্ষেত্রে যখন যেটা প্রয়োজন তখন সেটা কেনার বেলায় আর টাকা থাকবে না, বা হঠাৎ করে যদি কেউ অসুস্থ হয়ে পড়েন, ভগবান করুক যেন এসব না হয়, তখনও হাতে টাকা থাকবে না, ধার করতে হবে ডাক্তার দেখানোর বা ওষুধ কেনার। তা যাই হোক, পারিবারিক সমস্যা বলতে যেমনটা হয় প্রত্যেকটা পরিবারে, সব মানুষ এক জায়গায় একসঙ্গে এক ছাদের তলায় থাকলে খুঁটিনাটি কিছু চলতেই থাকে, বাসনপত্র ঠোকাঠুকি লাগলে একটু তো আওয়াজ হবেই, তাই না? ঠিক সেই রকমই। তা যাই হোক, আর যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গেলে অন্তত 10 বার চিন্তা করবেন। আর নেওয়ার আপনি একা একা কোনো বড় কাজের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, আপনার পরিবারের সঙ্গে আলোচনা করে নেবেন। এতে করে কি হবে, আপনি যখন নিজেই একা সিদ্ধান্তটি নেবেন তখন আপনার একার চিন্তা ভাবনাটা সেখানে প্রকাশ পাবে। আর যদি সবার সঙ্গে আলোচনা করেন, অর্থাৎ নিজের ব্যক্তিগত ক্ষেত্রে সবার সঙ্গে, বাইরে সবার সঙ্গে বলছি না, তখন আরও বাকিদের কী চিন্তা ভাবনা বা আরও কী কী নতুন কিছু হয়তো বেরিয়ে আসলো তাদের ব্রেন থেকে, তাদের মাথা থেকে, বা আপনি হয়তো ভুল করতে চাইছিলেন, যাচ্ছিলেন, কিংবা আপনার থেকে বেটার কেউ বলল, সেই বুদ্ধিটাকে কাজে লাগালেন বা সেই ভাবনাটাকে করলেন, সেই বুঝে সিদ্ধান্ত নেবেন। যাই হোক, এটাই বলার ছিল। আশা রাখছি যে এই মাসে এস নামের জাতক জাতিকাদের জন্য ইতিবাচক পরিবর্তনই আসছে, মানে ইতিবাচক পরিবর্তনই আনবে। গোটা মাস শেষ হয়ে গেলে আপনারা দেখবেন বেশিরভাগ দিনটা ভালো যাবে। আশা করি আজকের এই রাশিফল বা ভাগ্যফলের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, দিকগুলো আপনাদেরকে বুঝিয়ে বলতে পেরেছি। আর ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনার মতামত বা আপনার নাম কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য।